নমস্কার, Tradiswad Ankit vlog সবাইকে স্বাগত। তো আজকে এক জায়গাতে বেগুন নিতে এসেছিলাম, সেই মাঠটা খুব ভালো বেগুন ছিল, কিন্তু সেই বেগুনটাতে স্প্রে করেছে কেন বিষের ওষুধ, সেই বেগুন তোলা যাবে না। নিবেদাদা বললো যে ভাই আজকে আমার বেগুন হবে না। তা বেগুন খুঁজতে খুঁজতে এমন অবস্থা হয়ে গেল আজকে আমাদের, ওনাদের 5-6 জায়গায় বেগুন পাই না। তার একটা মাঠ পেয়েছি, দেখা যায় এখানে কতটা কি পাওয়া যায়। দেখি খুঁজে দেখি। ওই বেগুন দেখতে পাচ্ছি না তো, গাছ রয়েছে প্রচুর কিন্তু বেগুন দেখতে পাচ্ছি না একটাও।
বেগুন ধরছে
ওই বাবা,
আচ্ছা এই তো, এই তো, এই ছোটো ছোটো আছে তো, ওই তো, হ্যাঁ ওই তোমার সামনে,
এগুলো হবে
দেখছি কই।
ওই তোমার হাতে গেছে, হাতে গেছে, হাতে গেছে, হাতে গেছে,
আরো বড় বড় নিতে হবে। দেখো
হাতে গেছে, ওইটা নিয়ে নাও।
হ্যাঁ এই একটা পেয়েছি।
হ্যাঁ তো
এগুলো খুঁজে খুঁজে দেখতে হবে এখন।
ওইদিকে আছে, ওইদিকে।
কিরকম লাগবে বড় কতটা সাইজ।
বড় বড় দিলেই হবে, বড় দিন, বড় দিন।
হ্যাঁ বড়
হ্যাঁ যত বড় আপনার কাছে
বড়
বড় খুঁজুন।
বাবা এদিকটাতে আছে, এদিকটাতে, এদিকটাতে,
এখন তুমি দেখে দেখে নাও কিরকম
এদিকটাতে দেখো গাছগুলো তুলে তুলে, ওই দেখো ওই দিকটাতে।
এইগুলো হবে এগুলো
হবে। এই একটা পেয়েছি।
বেগুন উঠবে না গো, ছেলেরা মরে যাচ্ছে জানো। এই ফসলের ফসল না মানে কি করবে ছেলেরা? যাবে ওকে পরিষ্কার করলে আবার
হ্যাঁ এগুলো পরিষ্কার করতে হবে।
পরিষ্কার করে ছেলেরা তারপরে করবে।
এটা তুলবো?
তোলো তোলো, বড় বড় থেকে তোলো।
এই দেখো, এটা তো ছোটো, বেশি বড় না।
তুমি দেখো, কোনো ব্যাপার নাই গো, আমি ওকে নিয়ে গেলাম।
ওই দেখো একটা বড় বড়, ওই যে, হ্যাঁ ওই যে তার সাইডে একটা বড় বড় আছে, ওই যে ওইটা তুলো, ওই সামনে সামনে সামনে।
হ্যাঁ না,
হ্যাঁ আজ বেগুন পাই নাই তো কপাল ভালো করে পেয়েছি। ওই দেখো একটা, এই যে, হ্যাঁ এই যে, এই যে, এই যে, তোর এই দেখো, এই দেখো,
হ্যাঁ হুম হুম এই হ্যাঁ দেখো,
ওই একটা, এই যে, এই যে,
<laughs> আপনি তুলেছেন? বেশ বেশ, আর লাগবে না, না
আর লাগবে না, আর লাগবে না বাবা, আর লাগবে না। ওই করে নিয়ে নাও।
করে নিন, ওইটা আমারও দিন। এই যে এতে আমাদের খুব সুন্দরভাবে হয়ে যাবে। তো যেটা করবো সেটার জন্য এই সাইজের বেগুনটা দরকার, মানে খুব বড় বেগুন হলে হবে না, ছোট বেগুনই চাই, তার জন্য এই বেগুনটা নিলাম আমরা। চলো আমাদের এতে হয়ে যাবে। মাঠ থেকে তো বেগুন তুলে নিয়ে এসেছি, সেই বেগুন এখন রান্না হবে। এখন কী রান্না হবে দেখা যাক কী করা যায়। কী করবে আজকে
দেখি তুই বাবাটা কি সবজি নিয়ে এসে দেই।
দেখো, ঢেলে দেবো, এই গামলা দাও।
ভালো
দেখো কি বেগুন এনেছি, বেগুনগুলো দেখো এখন টাটকা বেগুন হবে, তেল তেল করছে একবারে।
অনেক সুন্দর বেগুন তো। হ্যাঁ, খুবই সুন্দর বেগুন।
খুব সুন্দর না বেগুনগুলো?
হ্যাঁ, নিরামিষ রান্না
বেগুন তুলতে চপ হয়ে যাবে আজকে আমাদের।
বেগুন যা তুলতে যা হয়েছে আজকে গো,
প্রায় 10টা মাঠ ঘুরেছি।
তাই
10টা মাঠ ঘুরেছে ওরকম করে। যে মাঠে যায় সেই মাঠে বেগুন না, যে মাঠে যায় সেই মাঠে বেগুন না, গাছ রয়েছে কিন্তু বেগুন না।
কাজ রয়েছে, কোনো মাঠের বীজ না, কোনো মাঠে বীজ দিয়ে দিয়েছে, কোনো মাঠে বীজ তুলে দিয়ে বেগুন তুলে দিয়েছে, কোনো মাঠে
এত খরা সবজি থাকে।
স্প্রে করেছে।
বেগুন রেখে দিয়েছে বীজ করার জন্যে, কোনো মাঠে বেগুন তৈরি হচ্ছে এখনো হয় নাই, কোনো মাঠে ফুল এসছে।
হ্যাঁ, এখান থেকে ওটা বাছে বেছে নেই যে কটা লাগবে।
হ্যাঁ ভালো ভালো দেখে না, সবগুলাই ভালো।
হ্যাঁ, বেছে বেছে নেই।
আর এটার জন্য এটাই খুব ভালো হবে, পারফেক্ট সাইজ একদম, দারুণ সাইজ।
এটা পুরো সাইজ একদম ঠিক পারফেক্ট সাইজ। আমি বাবাকে বললাম এই মাঠটা তো ফার্স্টে চলো, যায় না, সেই সামনে গিয়েছে খুঁজতে কোন মাঠ আছে।
তাই।
হ্যাঁ
আমি খুঁজছি বড় বড় মাঠ, বুঝলে?
হুম,
তা এই মাঠটা যে এত সুন্দর বেগুন ভাবি নাই।
হ্যাঁ, না ওই এটা দেখতো না, চলে যেত। এটা না, আমি ফার্স্টে গেলাম, আমি যে একটা মাঠটা দেখলাম ওটাতে নাই, ঘুরে গেছিলো।
তাই। হ্যাঁ,
হ্যাঁ
আমি গেলাম সামনে দিয়ে একটা বেগুন দেখছি যে হ্যাঁ মাঠটাতে রয়েছে।
এটাই হয়ে যাবে, এটাই হয়ে যাবে না?
কতগুলো দিয়েছ?
আর লঙ্কা কি রয়েছে ওইখানে একটা মাঠে, বুঝলে তোমার, বিশাল লঙ্কা,
আর কটা দাও? আমাদের মানুষ তো, আমরা মানে অনেক মানুষ না আমরা, বাস থাক হয়তো হয়ে যাবে,
হুম,
অনেক অনেক, সবার এক পিস করে হয়ে যাবে।
হবে না? সবার এক পিস করে তো হয়ে যাবে না বাবা?
হ্যাঁ, এই
দেখো কটা আছে, সবার হবে এক পিস করে দেখো না,
11টা আছে মনে হয়।
দেখি গুনে নি।
দেখো কটা আছে, সবার এক পিস করে দেখো। ওই এই পাশেটা না, হ্যাঁ এটা
1 2 4 5 6 7 8 9 10 11 12 হয়ে যাবে।
হুম,
আর দেবা?
না না না, আর দেবো না।
হবে?
হ্যাঁ, এটাই অনেক।
তুমি ওইগুলো, আমি বেগুন কাটি দেখি, তুমি কাটবো।
হ্যাঁ, তো মাঠ থেকে তো বেগুন তুলে নিয়ে এসছে, তাই বেগুন দিয়ে আজকে একটা নিরামিষ রান্না করবো। তাই আপনারা দেখতে থাকুন কিরকম রান্না করি।
তো আমি আজকে রান্না করব নিরামিষ বেগুন বাহার। তাই আপনারা দেখতে থাকুন কি করে রান্না করি, দারুণ স্বাদের নিরামিষ বেগুন বাহার।
তা তুমি বেগুনগুলো কেটে নাও, আর আমি চুপ করে বসে থাকি আজকে।
হ্যাঁ,
আমি
তা প্রথমে বেগুনগুলো কেটে নিচ্ছি। দেখুন বেগুনগুলো কিরকম করে কাটবো,
দেখে না পোকা টোকা আছে নাকি।
এরকম করে কেটে নেবো সব বেগুনগুলো।
যা কচি বেগুন,
বেগুনের এই পাপড়িগুলো ফেলে দেবো।
কোনো পোকা নাই আশা করি, কচি বেগুন তো একবারে।
আর তোমার এক সাইজে বেগুনগুলো সব।
হ্যাঁ, আর সুন্দর বেগুনগুলো, না সুন্দর বেগুনগুলো।
বাবা বলছিল ফার্স্ট নেবো না, ছোটো বেশি,
না না, এইটাই ঠিক আছে,
না তারপর আবার ভাবলাম যে না ঠিক আছে এটা।
এত সুন্দর সাইজ বেগুনগুলো।
না আমি মনে মনে ভাবছিলাম যে এরকম সাইজ বেগুন ভালো, একবার একবার মনে মনে ভাবছিলাম। তারপরে বাবু যখন বললো তখন বললাম ঠিক আছে।
আর এই বেগুনগুলো খেতেও দারুণ স্বাদ লাগবে, এবারে কচি।
একবারে কচি।
এইসব রান্নার জন্য এইসব বেগুনই ভালো, পারফেক্ট সাইজ একদম। তো আমি কি করবো
আজকে কোথায় গেছিলে বেগুন আনতে? কোন
বাবারে, অনেক দূরে গো, সেই মুখ খারাপ করে একটা গ্রাম, সে ঘুরে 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 বাবারে কি কষ্ট।
অনেক মাঠ ঘুরেছ?
মার 10-12টা।
বললাম না, যদি ভিডিওতে দেখাতাম তাহলে লোক বুঝতে পারতো যে কত মাঠ ঘুরেছি।
আমাদের বাড়িতে
হ্যাঁ, যদি দেখানো তাহলে সবাই ঘুরে ঘুরে তো প্রচুর মাঠ ছিল।
তাই দেখাতে পারতে?
হ্যাঁ এখন মাঠই খুঁজে পাচ্ছেন তো কি করে দেখাবো আর, আমরা এর জন্য কোথাও ঘুরে বেড়াচ্ছি শুধু।
হ্যাঁ, আর দেবো না তুই। এবার বেগুনগুলোকে ভালো করে ধুয়ে ধুয়ে তুলে নিচ্ছি।
কে আসছে? আমার বদাদা আসছে? কই বদাদাটা কই দেখি তো। ইলে বাবালে,
ও
কি এটা দাদা? কি এটা?
কেটে মিমি দাদা বাবা কাতা কাতা নাই না, কাতা নাই, কাতা না
কি বিবিন? তাতা না, তাতা নাই, বেগুনে তাতা নাই। না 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 না, নেবা বিবিন নেবা? আসো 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 আসো, নেবা বিবিন নেবা?
আসবা
একটা বিবিন নেবা তুমি? আসো আসো আসো, হাতে হাতে করে হাতে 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 যাও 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 যাও, নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো।
আচ্ছা আচ্ছা করে
হ্যাঁ মিমিন মিমিন, হ্যাঁ মিমিন।
মিমি মিমি মিমি
না না তাতা নাই, আমি ধুয়ে রেখে দিয়েছি তো, একটাও তাতা নাই।
না কাতা নাই।
হ্যাঁ হ্যাঁ মিমিন মিমিন।
দেখো দেখো
কি হলো এটা?
হাত চুলকায় না আবার, হাত চুলকায় না মা।
হ্যাঁ দাও এখানে দাও, এখানে দাও, এখানে দাও, এখানে দাও, এখানে দাও, দাও, হ্যাঁ এখানে দাও, এখানে দাও, হ্যাঁ দাও, এখানে দাও।
হাত চুলকাবে, থাক থাক থাক, হাত ধুয়ে দি, থাক রেখে দি,
মামা হাত চুলকাবে, ওরকম দাও না।
হ্যাঁ থাক, এখানে, হ্যাঁ এখানে দাও, এখানে দাও, নান্না নান্না এখানে দাও, নান্না করবো, এখানে দাও, দাও নান্না নান্না।
চলো দি দাও,
ওই ব্যাগের থেকে একটা বেগুন ধরে, এগুলো ধরে না, এগুলো এগুলো ধরে না।
থাক থাক থাক, হাত ধুই আমরা, হাত
এবার ওই ব্যাগের থেকে একটা দে, দাও দাও বিবিন দাও, এখানে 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 এখানে।
পুরো দাঁড়িয়ে বসে দেখো।
হ্যাঁ মিমিন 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 মিমিন,
হাত ধুই এবার আমরা হাত রেখে দি,
দাও এখানে হাত দাও, হাত দাও।
দেখে দি, রেখে দি, যা হাত।
ও কাকা কাকা কি সুন্দর জোয়ান দিচ্ছে রে কাকাই।
আয় আয় পালা পালা, ওই দেখ ওই দেখ,
কি রে দাদা, কি রে দাদা, কি ভয়? ওই মিমিন নিয়ে আসে, ভালো একটা মিমিন দে, মিমিন দে, ভালো একটা মিমিন দে রে।
ওই মিমি একটা ব্যাগের থেকে দে না একটা।
ওইখানে ব্যাগে বেঁধে আছে,
বেগুনগুলোকে এখন নুন আর হলুদ মাখিয়ে নেবো ভাজার জন্যে। লবণ, হলুদ,
ভিতরে ভালো করে দাও।
হুম হুম, ভিতরে ভালো করে ভরতে হবে, মাখিয়ে মাখিয়ে রাখতে হবে।
বেগুনগুলো টেস্ট হবে না,
এর ভিতরে লঙ্কার গুঁড়ো দেওয়া যায়, কিন্তু দেবো না।
বেগুনগুলো বেশ টেস্ট হবে, কচি একবারে না বল
না, লঙ্কা গুঁড়ো দেবো না,
হুম হুম
হলো বা
দারুণ টেস্ট হবে, খুব সুন্দর লাগবে বেগুন খেতে।
হুম।
পুরো কচি একবারে।
একদম কচি বেগুন, বীজ হয় না এখন বেগুনগুলোতে।
না তুমি বলছিলে এগুলো নেবো না।
এই বেগুনটা একবারে ছোট পাড়া।
এটা ছুন্নি বেগুন, এটা
হুম। এতগুলো বেগুন কাটলাম, তার মধ্যে একটা বেগুন পোকা বেরোলো।
পোকা বলতে অল্পটুকু ইয়ে ছিল, খুদ ছিল।
হ্যাঁ, একটুখানি।
সামান্য।
হ্যাঁ।
কড়াই গরম হয়ে গেছে, এবার বেগুন ভাজার জন্য তেলটা দিয়ে দেবো।
বেগুনটা ভাজতে ভাজতে আমি সর্ষে আর পোস্তটা বেটে নিচ্ছি। সাদা সর্ষে, পোস্ত, তিনটে ভাজা শুকনো লঙ্কা।
তেল গরম হয়ে গেছে, এবার বেগুনটা দিয়ে দেবো। বেগুনের তেল থাকে আস্তে করে তুলতে হবে।
এটাই মনে হচ্ছে গলে গেল।
হুম। না।
তিনটে খাইবে না দুটো?
আর একটা দাম।
চারটে।
হ্যাঁ, বেগুন ভাজার সময় জোরে জোরে জাল না দিলে বেগুনগুলো একবারে গলে যাবে।
হ্যাঁ, ও ওই জল দিতে হবে।
আস্তে আস্তে জাল দিয়ে ভাজলে। হ্যাঁ, ওই জন্য জোরে জোরে জল দিয়েছে, নাহলে এই তরকারি করতে করতে বেগুনগুলো গলবে। হ্যাঁ, ফেলে দাও,
হুম, আগুন বলছি।
এই বেগুন ভাজা তেলের উপরে সোমবারে দিয়ে দেবো। সোমবারে দিচ্ছি কালো জিরে আর শুকনো লঙ্কা। এরপরে এই মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দেবো এই সর্ষে আর পোস্ত বাটা, ধনের গুঁড়ি, জিরের গুঁড়ি, কাশ্মীরের লঙ্কার গুঁড়ি আর সামান্য একটু চিনি দিয়ে দিলাম। মশলার মধ্যে একটু জল দিয়ে দিই, স্বাদ মতন লবণ দিয়ে দেবো, হাফ চামচ হলুদ, টমেটো। মশলাটায় তেল ছেড়ে দিয়েছে, এবার জল দিয়ে দেবো। দেখুন কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে।
অল্প জল দিলাম, বেশি জল দেবো না, গামাখা গামাখা হবে তো, তাই একটুখানি জল দিলাম। ঝোলে জাল হয়ে গেছে, এবার বেগুনগুলো দিয়ে দেবো। বেগুনগুলো একবারে ভাজতে ভাজতেই গলে গেছে।
এটা অল্পটুকু সময় রাখলে হয়ে যাবে,
হ্যাঁ ওই তো বেগুনগুলো একবারে ভাজতে ভাজতেই গলে গেছে।
সামান্য ওই 2-3 মিনিট।
বেশিক্ষণ ভাজেও তো নয় বেগুনগুলো, 1 মিনিটও সময় দেয় না একটা একটা বেগুন ভাজ।
না,
ও বাবা, একবারে কচি না, এগুলো বেশি ভাজতেও হয় না।
বেগুনটা তো খুব কচি তো বেগুনটা বাবা।
না, এগুলোই ভালো।
হ্যাঁ, আর এই রান্না খুবই সহজ একদম, কোনো ঝুট ঝামেলা কিছু নাই, একদম চুপচাপ ঘরে কিছু না থাকলে বেগুনতে খাওয়া যায়। দু চারটে বেগুন থাকলেই হবে নাকি?
একটা না, একটা বেগুনেই একতলা ভাত খেতে পারবে।
হ্যাঁ, একটা বেগুন নেই, আর কিছু না থাকলে বেগুন থাকলেই খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ একটা বেগুন।
এটা
আর যারা বেগুন খেতে ভালোবাসে তাদের জন্য এই জিনিসটা খুবই ভালো। প্রায় হয়ে গেছে, এখন করে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ওই যে দুই বোনে চলে আসে দেখ।
বেগুন আসছে নাকি?
হ্যাঁ, আমার মা, দুই মা।
দেখি আমার মারা কি দিকে
এই দেখ যাও কি রাঁধতেছে।
মা বাবা কি রাঁধছে দেখে যান, কি কি রাঁধছে মা বাবা। আসো তো দেখো মা বাবা কি রাঁধছে, নিরামিষ।
কিসের নিরামিষ?
দেখ,
বেগুনের
এটা সবার পক্ষেই ভালো।
বেগুন খাসি নাকি?
না বেগুনে কি জিনিস গো? হ্যাঁ
অঙ্কিত, বেগুনের কি
মনে নাই,
তুমি বলো,
বড় মা
নাম ভুলে গেছে দুজনাই, রান্না করছে, দুজনের নাম ভুলে গেছে, আবার রান্না করছে।
ভুলে গেছি বেগুনের নাম।
এটা বেগুনের নাম ভুলে গেছি আমরা, কি নাম এটা হয়েছে মা?
হবে না কেন? এই তো হয়েছে।
দেখছো, একটা জল কমাবো।
আর ঝোল কমাইতে হবে।
হ্যাঁ, আরো জল কমাতে হবে।
হ্যাঁ
বাবা, কত জল দিলে? এই নাড়াইতে দেখ জল কমে যায় নাকি।
জাল জাল দাও, জাল দাও, নাড়া দেখো নেই।
যা আগুন দিছো।
হ্যাঁ, মা চলে এসছে না, মা যেরকম জাল দেয় আমি সেরকম জাল দিচ্ছি।
হ্যাঁ, আমার বেগুন ভাত রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি।
যা হয়েছে না আজকে, দেখে তো ভালো লাগছে, খেতে কিরকম লাগবে কিন্তু দেখে আমি।
দেখো,
যা গরম গো, গরম ভাত গরম তরকারি।
গরম ভাত আর গরম তরকারি।
হ্যাঁ,
তুমি আগে খেয়েছো?
না আমার তো মনে পড়ছে না, খেয়েছি মনে মনে পড়ছে না, এরকম খাই নাই। দেখি আর একবার খেয়ে দেখি, দারুণ। এই একটাতেই হয়ে যাচ্ছে খাওয়া, একটাতে এক থালা ভাত আর কচি বেগুন এই রান্না, আর কিছু লাগবে না।
একটাতেই এক থালা ভাত। আর এমনিতেই তো তোমার বেগুন ভালো লাগে।
এমনিতে আমার কাছে বেগুন ফেভারিট। আর আপনাদের সবাইকে বলবো যে একবার রান্নাটা একবার ট্রাই করে খেয়ে দেখবেন, এত সুন্দর হয়েছে, মানে কি বলবো, একবার ট্রাই করবেন অবশ্যই। আর লাইক শেয়ার সাবস্ক্রাইবার করবেন যারা এখন পর্যন্ত করেন নাই। দারুণ, শুধু খাওয়া যাবে।